Hello what's up buddy, welcome to Emran Skating Vlog. তো দেখতে পাচ্ছেন নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। এমন পাই স্কেটিং দেখতে পাচ্ছেন অক্সিলো। আর ভাই এসেছে কোন জায়গা থেকে?
আমি আছি সাতক্ষীরা কালীগঞ্জ থেকে।
সাতক্ষীরা কালীগঞ্জ থেকে। এখান থেকে কত কিলোমিটার হইতে পারে?
এখান থেকে আপনার 25 কিলো, তার কম আছে, আনুমানিক
25 কিলোমিটার এরম সামথিং, এরম খোল রোডটা ধরে 25 কিলোমিটার ধরতে পারেন। এখন ভাইয়ের সে বোঝেন, ভাইয়ের একটা মেয়েও আছে, কিন্তু ভাই আবার ডিস্ট্রিক্ট গাড়িতে ড্রাইভার না মানে হেল্পারে থাকেন, তার মানে ডিস্ট্রিক্ট গাড়িতে কাজ করে। এখন এই কাজের ফাঁকে আবার সংসারের ফাঁকেও ভাইয়ের স্বপ্ন হচ্ছে স্কেটিং। এই তো ছোটোবেলার স্বপ্ন ছিল বিয়ে শাদী করার আগেও। তারপরে দেখেন স্বপ্নটা বাস্তবায়ন করতে ভাই এখনও ছুটতেছে। সে ওইখান থেকে ছুটে আমার কাছে আসছে স্কেটিংটা শেখার জন্য। দেখছেন তো ভাই জানি না কেমন চালাইতে পারে কি না, দেখা যাবে ভাই চালানো। আর জানেন তো আমি কাজ কামের জন্য মানে ভিডিওই দিতে পারি না। আর মূল যে জিনিসটা আছে কি জানেন ভাই, অনেকে ভাববেন যে হারায় গেছে ইমরান এই ওই, বাট মূল বিষয়টা হচ্ছে আমি বলি আপনার, মূল বিষয়টা হচ্ছে যদি বাংলাদেশের ধরো কোনো মানে বড় প্রতিযোগিতা কিংবা টাকার এ হইতো, তাহলে সেইভাবে সিরিয়াসলি আমি খেলতাম, ঠিক আছে। বিষয় হচ্ছে এই যে প্র্যাকটিস সেইভাবে করতাম, কিন্তু আসলে অবশ্যই ঘুরে দেখলাম যে সবই কিছু না।
এগুলো এখন
এগুলো ওখানে কি আছে ব্যাগে? শুধু খালি?
ব্যাগে আছে, কিছু আছে, দেখি আছে।
আচ্ছা সমস্যা নেই, এখানে রেখে দিতে হবে। তো মূল যে বিষয়টা বলি, মূল লাইফটাই কি লাগে জানো? মূল লাইফটাই লাগে টাকা। আর টাকা থাকলে তুমি ভাই ঠিক আছে কিনা কথা, তুমি আজকে বুঝতে পারতেছো না, আজকে তোমার আব্বু সেভ করতেছে, এখানে বাধায় দিলে হবে, নাহলে ওই একটু ভেতরের দিকে বাধায় দিয়ে আসো আমার কাছে তো।
জি ভাই, টাকা না হলে ভাই কিছু হবে না।
এই যে এই ভাইয়ের ব্যাগটা এখানে থুয়ে গেলাম, এটা আমাদেরই গ্রাম। তা মূল লাইফটাই টাকা লাগে। আর যদি এখন তো বাপের হোটেলে খাচ্ছ বুঝতে পারতেছো না, যে সময় বাপের হোটেল থেকে বাইরে হবা বা বাপ আর না চালাইতে পারে ভাই আসতে দাঁড়া। তো ভাই একদম মানে পুরাই নিউ, নিজে নিজে যা শিখছে আর কি। তো বাপের হোটেল শেষ হয়ে গেলে তখন বুঝতে পারো বাস্তবতা লাইফটা কি। হ্যাঁ, আর যদি বাপের ধন সম্পত্তি থাকে, বাপ কিছু রেখে যায় মাল মাত্রা, তাহলে তো আর বুঝবা না।
জি ভাই, সেক্ষেত্রে তো কম।
হ্যাঁ সেক্ষেত্রে কষ্টটা বুঝবা না। কিন্তু ভাই রোডটা ক্রস করবে। আমার কথাটা একটু ঝামেলা হবে কারণ বাতাসও বোঝা যাইতেছে, এখানে তো অটোমেটিক বাতাসই হয়। স্লো স্লো ভাই, সামনে সামনে বডি স্লো হবে। তো ওসব কিছু না ভাই, মূলত এখন টার্গেট হচ্ছে ভাইয়ের স্কেটিং চালানো শেখানো। তো আমি বাইরে একটু রানিং করে নিয়ে দেন তারপরে ভাই দেখতে পাচ্ছেন মানে সেইভাবে ব্যালেন্সটা আসেনি নর্মালি। তো ভাইয়ের দেখা যায় আমি কতটা শেখাইতে পারি আজকের দিনে। তো সবাই ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো ভাইয়ের যে ভিডিওটা দেখছিলেন ফার্স্ট যেভাবে চালাচ্ছিল, আর ভাইয়ের এখন চালানোটা দেখেন। ভাই একটু ভালো করে চালান তো। আরও তো বাতাস পিটে দেখেন, বাতাসটা কোন দিকে বোঝেন, এই দেখেন এই হেলমেটের দড়ি দেখছেন, বাতাসটা এই দিকে। দেখেন ভাইয়ের কেঞ্জি দেখলে বুঝতে পারতেছে বাতাসটা কোন দিকে। তাইলে আর এটা হচ্ছে বট এখন বর্তমানে একমাত্র পুরো হচ্ছে এটা, হচ্ছে এটা। এ দেবব্রত ব্রেক লাগাই দিন সামনে যে চালা। এ হলো দেবব্রত রানিং, দেন ব্রেক ঘুর দে দে ঘুর, সাবাস। ভাই আগের মতো চালান যেভাবে চালাচ্ছিলেন, এই যে আগে যে পুশ করা লাগতেছিল না, বাতাস ঠেলতেছিল, আর এখন তো বাতাস ওজন হয়ে গেছে। আয় দেখেন ভাই, দেখছেন কোনো সমস্যা না ভাই, হচ্ছে রানিং এ চলে আইছে এখন বর্তমানে। আর বাতাস হচ্ছে, যার জন্য সাউন্ড কোয়ালিটি খুবই খারাপ হবে আমি জানি, কিন্তু স্কেটিং যারা শিখবে, ঠিক আছে, স্কেটিং যারা শিখবে তার জন্য ঠিক আছে। এখানে বাতাস পর্যাপ্ত পরিমাণে, আর আমি কোনো মাইক্রোফোন ইউজ করতেছি না, ঠিক আছে। সদীপ চালা। এই দেখছেন এটা হচ্ছে বালপাকনা। বালপাকনা বিষয়টা হচ্ছে ওই এরা মায়ের খায় এমনি, যেখানে সেখানে বাড়ি খায়, যে কোনো গাড়ির তোলা যায়, ঘেরা ভাঙে এরাই, ঠিক আছে। কারণ এই যে ভাইটা চালাচ্ছে, মূল স্টেপটা, আর মূল স্টেপটা হচ্ছে ডাউন পজিশন, ঠিক আছে। ভাই ডাউনে চালাচ্ছে, হ্যাঁ এও চেষ্টা করছে ডাউন পজিশনে, ঠিক আছে। আরে দেন খাড়া হয়ে আছে, এই মাথা থাকবো চালা, হ্যাঁ ওরকম পজিশনে চালা। তো যারা শিখবেন এই পজিশনে চালাইলে আপনার চান্স থাকে পড়ার কম, এই পজিশনে চালাইলে চান্স কম থাকে যে পড়বেন না আপনি। দেখেন ভাই চালাচ্ছে, আর জায়গাটা দেখবেন, এই দেখেন অনেকদিন পর জায়গাটা আসলাম, সূর্য ডোবা ডোবা মুহূর্ত, কিছু কিছু ছ্যাঁচা, আর আর বাতাস তো বলাই লাগতেছে না, এখানে তো ভরপুর বাতাস। ভাই কি বলে ব্রেকটা করবেন একটু বলেন, যেভাবে স্লো করার চেষ্টা করতেছেন আপনি, মানে রানিংই তো হচ্ছে না, ব্রেক করবে কিভাবে? ঠিক আছে, ওই ব্যথায় ব্যথায় চালাইতে হবে, তাহলে ব্যথা থাকবে না। তো গাইস পিছনে মেয়ে আসছে, ওইটা আমি ক্যামেরা বন্ধ করলাম, ঠিক আছে, চলে গেলে আবার ক্যামেরা অন করলাম। তো মেয়ে কটা চলে গেল, দেন তারপরে ক্যামেরা আবার অন করলাম। তো ভাইয়ের এখন সমস্যা হচ্ছে কি, যেহেতু নতুন স্পিড কম, দেন তার চেয়ে ডবল বাতাস, ঠিক আছে। ওই দেখেন মেয়ে কটা চলে যাচ্ছে আবার। তো বিষয়টা হচ্ছে এই, এদের ভাই স্পিড তুলতে পারতেছে না। ভাই এবার একটু ওদিক ওদিক করে চালান তো আবার দেখি, গাড়ি খেয়াল করে দেবো। আমি গাড়িটা ধরার চেষ্টা করতে পারবো?